ভিউয়ার্স, আজকে তৈরি করছি ব্রাউন চমচম, একদম খাঁটি ছানা দিয়ে করব। এটা খেতে এতটাই টেস্টি কি বলবো। এটা দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের আর তৈরি করা খুব সহজ। চলুন দেখে নেওয়া যাক। আমি এক কাপ ছানা নিয়েছি। এখানে এক লিটার দুধ থেকে আমি এক কাপ ছানা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিলাম এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ময়দা। এখন হাতের সাহায্যে খুব আলতো করে দশ মিনিট আমি ছানা এবং চিনি আর ময়দা খুব মোলায়েম করে মেখে নেব। দশ মিনিট ধরে হালকা হাতে চেপে চেপে ছানাটা তৈরি করে নিতে হবে। আমার ছানাটা তৈরি শেষ। এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে নয় থেকে দশটা লেচি হবে। আমি মাঝারি সাইজের চমচম করব। আপনারা যদি বড় সাইজের করেন তাহলে এখানে পাঁচ থেকে ছয়টা চমচম হবে। এখন হাতের সাহায্যে প্রথমে গোল করে নিয়ে প্লেটের উপর রেখে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা লেচি থেকে আমি চমচম তৈরি করে নিব। দেখুন একটা তৈরি হয়ে গেল। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। টোটাল নয়টা হয়েছে। এখন একটি বড় পাত্রে নিয়ে নিলাম দুই কাপ চিনি আর সেই সাথে দিয়ে দিচ্ছি চার কাপ পানি। এখন চিনিটাকে একটু নেড়েচেড়ে মেল্ট করে নিয়ে আমি ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি সেই তৈরি করে রাখা চমচমগুলো এক এক করে দিয়ে দিব। তারপর হাই হিটে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করব। এর ভিতরে কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এখন দশ মিনিট আমি রান্না করে নিব। এই দশ মিনিট মিষ্টিগুলো নাড়াচাড়া করা যাবে না এবং ঢাকনাও খোলা যাবে না। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে প্রত্যেকটা মিষ্টি এক এক করে উল্টে দিচ্ছি। মিষ্টিগুলো উল্টে দেওয়ার পর আমি এখানে ক্যারামেল এবং পানি দিয়ে দিব। আমি ওয়ান থার্ড কাপ চিনির ক্যারামেল তৈরি করে তাতে পানি মিশিয়ে নিয়েছি। অবশ্যই ক্যারামেলের এই পানিটা গরম থাকতে হবে, গরম না হলে কিন্তু মিষ্টিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এই ক্যারামেলের পানিটা দেওয়ার কারণ হচ্ছে ব্রাউন কালার আনা চমচমে, দারুণ একটা ব্রাউন কালার হবে। ক্যারামেলটা দেওয়ার পর ঢেকে আবারও বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে। প্রায় পঁচিশ মিনিট পর আমি চেক করে দেখছি হয়ে গেছে মিষ্টিটা। এখন একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব সারা রাত অথবা বারো ঘন্টা রেখে দিলেও হবে।
পরদিন সকালে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন যেহেতু চমচম মিষ্টি, আমি একটি স্ট্রেইনারে চমচমগুলো রস থেকে তুলে নিচ্ছি। মিষ্টিটার রস ঝরে গেলে আমি ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে কোট করে নিচ্ছি। ইনস্ট্যান্ট মাওয়া হচ্ছে গুঁড়া দুধের সাথে একটু ঘি মাখিয়ে তৈরি করে নিয়েছি। এখন এক এক করে মিষ্টিগুলো কোট করে নিচ্ছি। দেখুন কোট করা হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতে কি চমৎকার হয়েছে আর খেতেও কিন্তু সুস্বাদু। একটা একটু কেটে দেখাচ্ছি, কি স্মুথলি কেটে গেল দেখেন, ভেতরে খুবই সফট হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।